আজকে আমরা যার বিষয়ে ভিডিও চিত্র করছি তিনি বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনয় শিল্পী সুজাতা, যিনি রূপবান কন্যা হিসেবে খ্যাত। সেই কিংবদন্তিকে জানার জন্যে আমাদের সঙ্গে থাকুন। আমাদের চলচ্চিত্রের আছে একটি গৌরবময় ইতিহাস। ঢাকাই চলচ্চিত্রের সূচনা লগ্নটা কিন্তু খুব সহজ ছিল না। কিছু মানুষের দুর্দান্ত স্বপ্ন, ত্যাগ এবং সাধনা দিয়ে গড়ে উঠেছিল ঢাকার ফিল্ম ইন্ডাস্ট্রি। সে যুগে চলচ্চিত্রের জন্যে নায়িকা পাওয়া ছিল সোনার হরিণ পাওয়ার মতো কঠিন। অত্যন্ত রক্ষণশীল পরিবার থেকে সিনেমার নায়িকা হবার মতো সাহস কোন মেয়ের ছিল? হিন্দু মুসলিম বলে কথা নয়, সব ধরনের বাঙালি পরিবারই ছিল রক্ষণশীল। তবু কিছু কিছু পরিবার থেকে মেয়েরা থিয়েটার করতে আসেন, পরবর্তীতে সেই থিয়েটার থেকেই চলচ্চিত্রে আসেন তারা। এমনই একজন থিয়েটারের অভিনয় শিল্পী কিশোরী তন্দ্রা মজুমদার। এই তন্দ্রার জন্ম 1947 সালের 10 আগস্ট কুষ্টিয়ার একটি জমিদার পরিবারে। তার পিতা গিরিজানাথ মজুমদার, মা বীণাপাণি মজুমদার। চলচ্চিত্রে এসে তন্দ্রা মজুমদারের নাম হয়ে গেল সুজাতা। এই নামটি দিয়েছিলেন সে সময়ের বিখ্যাত পরিচালক সালাউদ্দিন সাহেব। সুজাতা 1967 সালে অভিনেতা আজিমের সাথে মুসলিম শরিয়া মতে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সুজাতা অভিনীত প্রথম চলচ্চিত্র কাজী খালেক পরিচালিত মেঘ ভাঙা রোদ রিলিজ হয় 1964 সালে। সুজাতা অভিনীত দ্বিতীয় চলচ্চিত্র সালাউদ্দিন পরিচালিত ধারাপাত মুক্তি পায় 1963 সালে। কাজেই সুজাতার অভিষেক ধারাপাত চলচ্চিত্রের মাধ্যমে। সুজাতা যে চলচ্চিত্রের মাধ্যমে কিংবদন্তি হয়ে ওঠেন সেই চলচ্চিত্রটির নাম রূপবান। এই রূপবানের চিত্রনাট্যকার, পরিচালক এবং প্রযোজক ছিলেন ধারাপাতের নির্মাতা সালাউদ্দিন। রূপবান চলচ্চিত্রটি এতটা জনপ্রিয় হয়েছিল যে এই ছবিটি গ্রাম বাংলার কোনো কোনো সিনেমা হলে টানা এক বছর পর্যন্ত চলেছে। এই চলচ্চিত্রের মধ্য দিয়েই সুজাতা রূপবান কন্যা হিসেবে পরিচিতি লাভ করেন। এই চলচ্চিত্রের ধারাবাহিকতায় সফদর আলী ভূঁইয়া নির্মাণ করেন রহিম বাদশা ও রূপবান। এই চলচ্চিত্রটি মুক্তি পায় 1966 সালে। এই চলচ্চিত্রটিও দর্শকের মাঝে সাড়া জাগিয়েছিল। এই চলচ্চিত্রে সুজাতার বিপরীতে অভিনয় করেন নায়ক মান্নান। এরপর আজিমের সাথে জুটি বেঁধে অভিনয় করেন মালা, ডাকবাবু, সাইফুল মুলুক, বদিউজ্জামান, ছোট সাহেব সহ বহু চলচ্চিত্রে।
রাজ্জাকের সাথেও জুটি বেঁধে অভিনয় করেন আগুন নিয়ে খেলা সহ বিভিন্ন চলচ্চিত্রে। সে যুগের প্রায় সকল চিত্রনায়কের বিপরীতেই তিনি অভিনয় করেছেন। সুজাতা প্রায় 300 চলচ্চিত্রে অভিনয় করেন। তার ভিতর শতাধিক চলচ্চিত্রে তিনি নায়িকা চরিত্রে পারফরমেন্স করেছেন এবং ধারণা করা হয় যে প্রায় অর্ধশত চলচ্চিত্রে অভিনয় করেন, যে চলচ্চিত্রগুলো ছিল লোকজ গল্পভিত্তিক। তাই সুজাতাকে লোকজ গল্পের চলচ্চিত্রের সম্রাজ্ঞীও বলা হয়। সুজাতার স্বামী বরেণ্য অভিনেতা আজিম ছিলেন একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারের সন্তান। আজিম আমাদের চলচ্চিত্রের একজন প্রভাবশালী পরিচালক, প্রযোজক এবং অভিনেতা ছিলেন। এই বরেণ্য চলচ্চিত্র ব্যক্তিত্ব আজিম ইন্তেকাল করেন 26 মার্চ 2003 সালে। সুজাতা নিজেও একজন প্রযোজক ও পরিচালক। এই কিংবদন্তি চিত্রনায়িকার বয়স এখন প্রায় 80 ছুঁই ছুঁই। তিনি এখন অভিনয় করেন, এখনও ক্যামেরার সামনে দাঁড়াতে ভালোবাসেন। চলচ্চিত্রের পাশাপাশি তিনি বহু টেলিভিশন নাটকে অভিনয় করেছেন। 78 সাল থেকে প্রায় এক দশক কাল তিনি ক্যামেরার সামনে দাঁড়াননি। সুজাতা লেখালেখিও করেন। তার উল্লেখযোগ্য গ্রন্থের মধ্যে রয়েছে শিমুলির 71, এই বইটি প্রকাশিত হয় 2019 সালে। আরেকটি বই সুজাতার আত্মজীবনী, এই গ্রন্থটি প্রকাশিত হয় 2020 সালে। এছাড়াও তার আরও বেশ কিছু গ্রন্থ রয়েছে। সুজাতা আজিমের এক পুত্র সন্তান ফয়সাল আজিম। সুজাতার পরিবার বলতে এখন পুত্র এবং পুত্রবধূ ও নাতি নাতনি। আমরা এই কিংবদন্তির দীর্ঘায়ু কামনা করি।